বুধবার রাজধানী বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন গাছের চারায় জল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানে নিগমের মেয়র দীপক মজুমদার ছাড়াও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও পড়ুয়াদের উপস্থিতি ছিল লক্ষণীয়। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বিদ্যালয়ের পড়ুয়াদের হাতে পুরস্কার তুলে দেন। নিগমের মেয়র দীপক মজুমদার জানান, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ভালো ফলাফল করেছে তাদেরকে এদিন পুরস্কার প্রদান করা হয়েছে। বাণী বিদ্যাপীঠ দ্বাদশের শ্রেণী বালিকা বিদ্যালয়ের একটা সুনাম আগে থেকেই রয়েছে, সে সুনাম আরো বৃদ্ধি করার জন্য সকলে মিলে কাজ করতে হবে। বিদ্যালয়ের বহু পড়ুয়া বর্তমানে দেশ বিদেশে দক্ষতার সাথে কাজ করছে বলেও জানান তিনি।
যোগ্যতা অর্জন করতে পেরেছেন প্রথম দিকে বিদ্যালয়ে বিভিন্ন অনুষ্ঠানে, বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে যারা প্রথম দিকে ভালো মার্কস করেছে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক বা বিভিন্ন ক্লাসে, তাদেরকে আজকে পুরস্কৃত করা হচ্ছে।